সায়মা ওয়াজেদ পুতুল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একমাত্র কন্যা। তিনি কানাডার নাগরিক হওয়া সত্ত্বেও কীভাবে করে আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা হুয়ের আঞ্চলিক প্রধানের পদ বাগিয়ে নিলেন? সায়মা ওয়াজেদের সূচনা ফাউন্ডেশনের কর অব্যাহতি সুবিধা বাতিল করল অন্তর্বর্তীকালীন সরকার। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের সূচনা ফাউন্ডেশনের আয়কর অব্যাহতি সুবিধা বাতিল করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। পাশাপাশি সূচনা ফাউন্ডেশনের অনুদানের কর সুবিধা বাতিল করেছে এনবিআর। এই সুবিধা দুটি বাতিল করে সোমবার 10ই ফেব্রুয়ারি প্রজ্ঞাপন জারি করেছে NBR। NBR chairman Mohammad Abdur Rahman Khan স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, আয়কর আইন 2023 এর 76 এর উপধারা 3-এর ক্ষমতা বলে সুবিধা দুটি বাতিল করা হলো। অবিলম্বে এই প্রজ্ঞাপন কার্যকর হবে। উল্লেখ্য, গত বছরের নভেম্বরে শেখ হাসিনার মেয়ে পুতুলের নেতৃত্বে গড়ে ওঠা সূচনা ফাউন্ডেশনের ব্যাংক হিসাব অবরুদ্ধ করেছে আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। আর গত 19শে জানুয়ারি ধানমন্ডিতে ফাউন্ডেশনের কয়েকটি ঠিকানায় অভিযান চালায় দুদক। তবে এসব ঠিকানায় সূচনা ফাউন্ডেশনের অস্তিত্ব পাওয়া যায়নি বলে জানান দুদক। দুদক বলেছে, পুতুল সূচনা ফাউন্ডেশন নামের প্রতিষ্ঠান খুলে বিভিন্ন সামাজিক ও ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক উপঢৌকন নেওয়ার মাধ্যমে অর্থ আত্মসাৎ করেছেন। পুতুল সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে জাতীয় রাজস্ব বোর্ডের উপর অবৈধ প্রভাব বিস্তার করে ফাউন্ডেশনের নামে পাওয়া অর্থ করমুক্ত করে নেন, যাতে সরকারের বিপুল অর্থের ক্ষতি হয়েছে। স্বেচ্ছাসেবী ও অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে 2014 সালে গড়ে ওঠা সূচনা ফাউন্ডেশন মানসিক প্রতিবন্ধিতা, স্নায়বিক প্রতিবন্ধিতা, অটিজম এবং মানসিক স্বাস্থ্য সমস্যায় ভোগা ব্যক্তিদের নিয়ে কাজ করে। সায়মা ওয়াজেদ পুতুল এটি প্রতিষ্ঠাতা এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারপারসন ছিলেন তিনি।